Hello my dear student, welcome back to my channel. আজ আমি BA 5th semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাস থেকে আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। একজন আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করেছে এই নোটটি দেওয়ার জন্য, তাই আমি আজ তোমাদের সামনে এই নোটটি নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, পদ্মা নদীর মাঝি উপন্যাসের নামকরণ কি তুমি যথার্থ বলে মনে করো? তোমার মতামতের সপক্ষে যুক্তি দাও। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগে আমি পদ্মা নদীর মাঝি থেকে যে নোটগুলো দিয়েছিলাম সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি এবার আমি শুরু করছি। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি উপন্যাসটির শুরু পদ্মায় ইলিশ মাছ ধরার মরশুম দিয়ে আর শেষ চুরির অপবাদে জেলে যাওয়ার ভয়ে কুবেরের ময়নাদ্বীপ যাওয়ার মধ্যে। জেলে জীবনের অন্তহীন দারিদ্র্য ও অবক্ষয়ের পটভূমিতে কুবের মাঝির জীবন পরিক্রমাই উপন্যাসের মূল বিষয়। পদ্মালালিত জনজীবন সে আর গণেশ ধনঞ্জয়ের জাল ও নৌকা নিয়ে সমস্ত রাত্রি অক্লান্ত পরিশ্রমে মাছ ধরে চলে। ইলিশের মরশুমে প্রচুর মাছ ধরা সত্ত্বেও ভোরবেলা মাছ ভাগ করার সময় কুবের ও গণেশকে বঞ্চিত হতে হয় অনেক পরিমাণে। কুবেরের সেই ক্ষোভ ও চাপা রাগ লেখকের ভাষায় জারিত হয়ে ওঠে। গরিবের মধ্যেও সে গরিব, ছোট লোকের মধ্যেও সে ছোট লোক, সেই জন্যই তাকে বঞ্চিত করার অধিকারটা সকলে সামাজিক ধর্ম সম্পর্কীয় নীতির মতো অবশ্যম্ভাবী করে তুলেছে। তবুও জীবনের অন্তহীন প্রবাহে কুবেরের মতো প্রতিটি জেলে মাঝিদের এটাই প্রধান জীবিকা। ইলিশের মরশুম ফুরিয়ে গেলে দুআনা তিনানা রোজগারে অন্যের নৌকায় মাঝিগিরি এদের করতেই হয়। কুবেরের জীবন পদ্মায় মাছ ধরা দিয়ে শুরু হয়েছে, কিন্তু ঔপন্যাসিক আমাদের জানিয়েছেন বর্ষার মরশুম ফুরিয়ে গেলে কুবেরকে অন্যের নৌকায় মাঝিগিরি করতে হয়। জেলেপাড়ার মেয়েরাও প্রচুর পরিশ্রম করে। মাছ কেনাবেচার জন্য তারা চুবড়ি মাথায় ঘরে ঘরে ঘোরে। ছোট কুঁড়ে ঘরটিতেও প্রচুর কাজ থাকে তাদের। প্রচুর সন্তানের জন্ম দিলেও ছেলেমেয়েদের যত্ন তারা করে না। একমাত্র নবজাত সন্তান ছাড়া অন্যান্যদের বিপদ আপদ সম্পর্কে তাদের অসভ্য উদাসীনতা রয়েছে। কুবের স্ত্রী মালা অবশ্য তার ব্যতিক্রম। সে পঙ্গুতার কারণে গৃহবন্দী জীবনযাপন করে বলে ছেলে মেয়েদের সম্পর্কে তার মনে অদ্ভুত স্নেহ রয়েছে, তাদের সে রূপকথা বলে।
এইসব আদিম প্রবৃত্তিতাড়িত জীবনে কুবের মাঝি হতাশার অন্ধকারে যখন ডুবে যাচ্ছিল, সেই সময় হোসেন মিয়া তার জেলে জীবনের অনিশ্চয়তা কাটিয়ে নিজের নৌকায় মাঝিগিরি করবার আহ্বান জানিয়েছিল। জেলে বৃত্তিকে সে আপন হৃদয়ের সঙ্গে গ্রহণ করেছিল। আর্থিক বল এই বৃত্তি থেকে সে হয়তো পায়নি, কিন্তু পদ্মার বুকে ভেসে থাকবার নিরন্তর নেশায় সে বাঁচবার রসদ পেত। আমরা দেখি কপিলাকে দেখতে আকুর টাকুরে যাওয়ার পর শ্যামদাসের গৃহ থেকে সে কিছু না খেয়ে রওনা দেয়, কারণ পদ্মা নদীর কূল থেকে সে অনেক দূরে 10 মাইল তফাতে চলে এসেছে। পদ্মার বাতাস বুক ভরে নেবার জন্য মেছো গন্ধ না পেয়ে তার মন খারাপ করেছে। এখানে কিন্তু কুবেরের প্রথম ও প্রধান পরিচয় জেলে। তবু মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাসটির নাম পদ্মা নদীর মাঝি রেখেছেন। আসলে জেলে জীবন থেকে মাঝি জীবনে উত্তরণ ঘটেছে কুবেরের উপন্যাসের পরিণতিতে। হোসেন মিয়া নিয়ে এসেছেন এই উত্তরণ। প্রথমে অসহায় অবস্থা থেকে কুবেরকে সে আর্থিক সাহায্য দিয়েছে। আশ্বিনের ঝড়ে ঘর পড়ে গেলে হোসেন মিয়া নতুন বাঁশ বেড়া দিয়ে তার ঘর তুলে দিয়েছে। অবশ্য টিপছাপ সে নিয়েছে হিসেবের খতিয়ানে। তবু জেলে জীবনে টিপসইয়ের বদলে নতুন ঘর পাওয়ার প্রলোভন ত্যাগ করতে পারেনি কেউই। কুবেরের স্বাভাবিক মন চেতনার পরত উন্মোচিত করতে করতে একসময় বুঝেছে হোসেন মিয়ার উপকার গ্রহণ করলে মঙ্গল নেই। তবু একদিন জীবনের প্রয়োজনে নিজেই সে আগ্রহে কাজ নিয়েছিল হোসেন মিয়ার নৌকায়। হোসেনের নৌকায় কাজ করতে গিয়ে কুবের বুঝতে পেরেছিল যে সে কত বড় দক্ষ নাবিক। জেলে পাড়ায় আশ্রয় নিলেও তার পরিচয় একজন মাঝির। একসময় সে জাহাজে কাজ করত। জীবনের অধিকাংশ সময়ই হোসেন মিয়া নদী ও সমুদ্রের বুকে ঘুরে ঘুরে কাটিয়েছে। উপন্যাসের অধিকাংশ সময়ে কুবেরকে আমরা মাঝি রূপেই দেখি। বর্ষার সময় যখন চারিদিকে বন্যা দেখা দিয়েছে, তখন মালার অনুরোধে কুবের তার বাপের বাড়ি চরডাঙ্গায় গিয়েছিল নৌকা নিয়ে। সেখানেই তার সঙ্গে কপিলার দেখা। আর উপন্যাসের পর্যায়ক্রমিক বিন্যাসে তো জেলে কুবেরকে হোসেন মিয়া মাঝিতেই রূপান্তরিত করেছিল। এছাড়া পারিবারিক সম্বোধনের ভাষাতেও আমরা দেখি মালা বা কপিলা প্রত্যেকেই কুবেরকে মাঝি বলে ডেকেছে। মাঝি এই ডাকে রয়েছে আলোর ডাক, দূর দেশে যাওয়ার স্বপ্ন।
কুবের পদ্মার ইলিশ মাছ ধরার জেলে জীবন অনেক আগেই শ্রমিক মালিকের বঞ্চনা আর বিড়ম্বনায় শেষ হয়ে গিয়েছিল। প্রকৃতি রাজ্যে সেটি ছিল এক অনিশ্চিত জীবনযাপন, যেখানে নির্দিষ্ট আয়ের ব্যবস্থা নেই। পরবর্তী সময় এই কুবেরই হোসেন মিয়ার নৌকায় মাল এবং মানুষ পারাপার করবার জন্য মাঝির জীবন বেছে নিয়েছে। দেখেছে সচ্ছল জীবনের স্বাদ। মাঝির কাজ করতে গিয়ে ময়নাদ্বীপ সম্পর্কে কুবের প্রকৃত তথ্য জেনেছে, জেনেছে ওই দ্বীপের জন্য হোসেন মিয়ার অন্তরে কতখানি টান। শ্রমিকের বঞ্চনা দিয়ে যে উপন্যাসের শুরু, শ্রমের মর্যাদায় সে জীবনের প্রতিষ্ঠা। পদ্মা নদীর মাঝি সেই জেলে জীবনের অভ্যন্তরের কাহিনী। কুবের মাঝি জীবন পরিবর্তনের কাহিনী এটি, জেলে থেকে মাঝির জীবনে যে উন্নীত। উপন্যাসটির নামকরণ তাই যথার্থ হয়েছে এ কথা বলা যায়। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমাদের যদি আরও কোনো নোট লেগে থাকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।